পুরুষ মানুষ কামই ওই রে, বাপ মারে দেবে, ভাই বোনরে দেবে, তাতেও বউর পারমিশন লাগে। এইটা কি একটা অত্যাচার না? ওরে বাবা রে বাবা, তার অনুমতি ছাড়া দিলি সংসারে অশান্তি শেষ থাকে না। সবাই দেখবেন খালি বউরে স্বামীতে কি কষ্ট দিচ্ছে, বউরে স্বামীতে কি কি অত্যাচার করতিছে, বউরে স্বামীতে কিভাবে কি বেশি কথা কচ্ছে, তাই দেখবে। খালি দেখে নারী নির্যাতন। এই দেশে যে কত পুরুষ নির্যাতন হয় তা কেউ দেখে না। পুরুষ মানুষ কামই ওই রে, বাপ মারে দেবে, ভাই বোনরে দেবে, তাতেও বউর পারমিশন লাগে। এইটা কি একটা অত্যাচার না? ওরে বাবা রে বাবা, তার অনুমতি ছাড়া দিলি সংসারে অশান্তি শেষ থাকে না। ঝগড়াঝাটি ভাঙ্গাচুরা অশান্তি শুরু হয়ে যায়। বউর পারমিশন ছাড়া 5টা টাকাও মা বোনরে দেয়া যাবে না। এইটা কি অত্যাচার না? আবার স্বামীতে যে নিজ ইচ্ছায় কিছু কিনবে তা কিনা যাবে না, বউর কথা মতো কিনতে হবে, বউরে সাথে নিয়ে কিনতে হবে। আবার টাকা পয়সা যেখানে যা পাবে সব বউর নামে দিতে হবে, জাগা জমি যা আছে সব বউর নামে লেহে দিতে হবে, আর নাহলে বউ থাকবে না। কবে কি আমার এইডি না দিলে আমি থাকবো না, আমার জন্য ওই না করলে আমি থাকবো না। সাজানো গুছানো সংসার ছাড়ি চলে যাবে, সালমাইয়ে আছে, মা আরা হয়ে যাবে, অশান্তি বাইদি যাবে। অনেক পুরুষ মানুষ এইভাবে মাইনি নেয়, মুখ বুজে হজম করি নেয়, কিন্তু খুশি মনে নেয় না। কোনোদিনই কোনো পুরুষ মানুষ বউর এসব অত্যাচারে খুশি হয় না, বরং মনে মনে বিশাল কষ্ট পায়, দায় ঠেয়ে মাইনে নেয়। এই সব পুরুষ নির্যাতন কেউ দেখে না, সবাই খালি দেখবে বউরে কিভাবে কষ্ট দিচ্ছে, বউর সাথে স্বামীতে কি ব্যবহার করতেছে। সব পরিবারে এই যে খালি স্বামীতে বউর সাথে খারাপ ব্যবহার করে তা কিন্তু না, কিছু কিছু পরিবারে দুই পয়সারও দাম দেয় না বিটা মানুষরে বিটিরা, জানে? দাম দেছে ওই যে জানে কামাইতে পারছে, লাখ লাখ টাকা জানে বউরে দিতে পারছে, সেন্নে বউতি স্বামীরে মাথায় রে রাখছে। আর এন্নে পেনশনে আইছে, টাকা পয়সা সব বউর নামে লেহে দেছে সংসারের শান্তির জন্য। এন্নে বিটারে দুই পয়সারও দাম দেয় না, লাথই গুথই নিয়ে বেড়ায়, কটা ভাত খাতি দেয় তাও মুখ পুড়ায়, আর তুই তুকারি তো করতেই থায়। এইসব কি? এইসব কি পুরুষ নির্যাতন না? বিটারে ঘরের তে বারোই দেয়, বিটারে থ্রেট দেয়, অয় তুই বারোবি আর নাহলে আমি বারোবো, এই ঘরে একসাথে দুইজন থাকবো না। এই কি কোনো ভালো মানুষের কাজ? আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন আপনার স্বামী ওই যে কিছু কয় না, সব মুখ বুজে সহ্য করে, আপনারে ভয় পায়? ভয় পায় না। স্বামীরাতে ওই সালমের কথা চিন্তা করে, সাজানো সংসার নষ্ট হয়ে যাবে সেই চিন্তা করে, আর কিছু না, বুঝছেন? পুরুষ মানুষ পারে না এরকম কোনো কাজ নাই। পুরুষ মানুষ একা বিটা যেখানে যায় সেখানে কাইত, তাকে অত ভয়ডর নাই। কিন্তু ওই যে সম্মান, শান্তি, এইসব কারণে তোমার এই সমস্ত ব্যবহার মাইনি নাই। কিন্তু এই সমস্ত ব্যবহার করে কোনো বিটি মানুষ বেশি লাভবান হতে পারে না। ওই বুড়ো বয়সে স্বামীর বউরে ছাড়া কোনো গতি নাই, বউর স্বামী ছাড়া কোনো গতি নাই। ওই বিছানায় পড়ে থাকলি যাই কও যাই করো, ওই স্বামীতেই দেখবে না, আর স্বামী পড়ে থাকলে বউতেই দেখে। তাই এইসব অত্যাচার নির্যাতন বাদ দিয়ে স্বামী স্ত্রী মিলেমিশে থাও, তাতে নিজেকে মনের মধ্যেও শান্তি আসবে, সালমের মনের মধ্যেও শান্তি আসবে, পুরো সংসারটাই শান্তি রয়ে যাবে। এই সমস্ত অত্যাচার নির্যাতন স্বামীর সাথে কইরি না।